বিসমিল্লাহ। ব্রেকফাস্টের পরে চা খাচ্ছি। অরণ্য আর সিমরান গেছে সামনে কোথাও ব্রেকফাস্ট করতে বাইরে, কিন্তু আকাশ এমন কালো হয়ে আসছে না, বৃষ্টিতে না ভিজে যায় বাচ্চাগুলা। আর এই ফুলটা দেখো কি ভাল লাগতেছে, ফুল গাছগুলো এত বড় হয়ে গেছে, এগুলাকে না এখন ট্রিমিং করে দিতে হবে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি রোদ ঝলমলে আকাশ, বুঝছো? আর এখন একটু আগে দেখলাম মেঘলা মেঘলা, এখন ঝমঝম ঝমঝম বৃষ্টি, সাথে প্রচন্ড বিদ্যুৎ, বুঝছো? বিদ্যুৎ চমকাচ্ছে, এত জোরে আওয়াজ হচ্ছে না। আমি এখানে বসেছিলাম, লাফ দিয়ে আমি একদম ভিতরে চলে গেছি। পিছনে তাকায় দেখি পাখিরা যে কি পরিমাণে উড়াউড়ি করতেছে, ভয়ঙ্কর শব্দ পাচ্ছ? মানে এখন বলা যায় না এরকম বৃষ্টি থাকবে কি না, আবার একটু পরে দেখা যাবে যে একেবারে এমন রোদ। আমার আবার আজকে আজকে না দুদিন ধরেই না পিঠে ব্যথা, কেমন ব্যথা যেন, নড়লে চড়লে ব্যথাটা অনুভব হয়, এমনি হয় না। তো কালকে রাতে না একটু মাসাজ করাইছিলাম, মাসাজ আমি কোথাও একটু মাসাজ করে দাও, তারপর থেকে দেখি যে এখন আরো বাড়ছে ব্যথা। তো এখন না একটা ব্যথার ওষুধ খাইছি, বুঝছো, দেখা যাক কি হয়। একটু শুয়ে থাকি, রেস্ট নেই কিছুক্ষণ, রান্না বান্না তারপরে দেখা যাক। একান্ত একান্ত না হলে না চালে ডালে খিচুড়ি বসাই দিব, ডিম ভাজি করে ফেলবো, ব্যাস। চা খেতে খেতে কি যেন দেখতেছে আরাম করে, আর বাইরে ঝমাঝম বৃষ্টি। অরণ্যরা আসছে, শুনতেছে না, আমি হেডফোন তো। ঘর দেখছো কি অন্ধ। ও তোমরা আসছো, মনে হয় কবিতা লিখবে, দেখছো শুরু কি দেখে শু ইয়ে করে নি অরণ্য, আমি একটু কাত হয়ে শুই। কি কি পরিমাণ দেখছো ইয়ের বিদ্যুৎ দিয়ে করতেছে বাবা, কাপড় সব ভাঁজ করে দিচ্ছে। গো উরি আল্লাহ, কি সর্বনাশ, তোমার আত্মারা উড়ে গেছে। অরণ্য তোমার ভালো লাগে নাই? হ্যাঁ ওরে আল্লাহ, আমি এমন জোরে কাঁপছি। অরণ্য আল্লাহ না, thank you. অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর। বারোটা বাজে, তো রান্নাঘরে আসলাম, দেখি কি করা যায়। একটা চিকেন বের করছি, কালকে রাতে আনছিল বাবা, যে এটাকে না বের করে রাখছিলাম। এই যে এই চিকেনটাকে কাটবো, কি করবো বুঝতে পারতেছি না, দেখা যাক। মাসুদ জিজ্ঞেস করি। এই শুনছো, এই খিচুড়ি খাবা? খিচুড়ি খাবা? হ্যাঁ, নাকি ভাতই রান্না করব? নাকি ভাতই রান্না করব?
ওরা খাবে কি না?
অল্প করে রান্না করি তাহলে। দেখো বৃষ্টি থেমে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, আর হচ্ছে আমার মেনুও ঠিক হয়ে গেছে। এই যে এখানে খিচুড়ির চাল ভিজায় রাখছিলাম, ধুয়ে রাখছি, ম্যারিনেট করে রাখছি চিকেন, বেগুনও ম্যারিনেট করে রাখছি। এখন হাঁড়ি কুড়ি সব রেডি, জাস্ট রান্নাটা বসাই দিব। গরম মশলাটা না একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন চালগুলা দিয়ে চালগুলাও একটু ভাজা ভাজা করে নিব পেঁয়াজ আর গরম মশলার সাথে। চালগুলো না ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, খুব বেশি ভাজি নাই। এখানে আদা রসুন হলুদ একটু মরিচ জিরা দিয়ে দিলাম, গরম পানি, ব্যাস। লবণও আগে দিয়ে দিচ্ছিলাম মশলাটার মধ্যে। এখন এটা টকবক টকবক করে ফুটলে জালটা না কমায়ে দমে দিয়ে দিব।
তাকে উঠাইছি সকালে, এই জন্য মনে হচ্ছে ভালো।
এখন কি ঘুমায়,
হুম?
কি করে?
ওর ইয়ে অল্প ঘুম হলে যেন খিটখিটে হয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কি করতেছে
ফোন চালায় বিছানায় শুয়ে।
জিজ্ঞেস করো তো, চা খাবে কি না, গ্রিন টি খাবে?
Green tea.
আচ্ছা তুমি
মাম্মি যে গরম পড়ছে না, আমার হরমোনের ইস্যু হচ্ছে, আল্লাহ জানে।
কেন?
আমি তো আমার তো গরম নিয়ে এত প্যারা কখনো হয় না, এবার না সহ্যই হচ্ছে না, খারাপ লাগে অনেক।
না অনেক গরম পড়ছে।
যাক, তোমারও গরম লাগে, তাহলে বুঝো মাম্মির কেমন লাগে।
আহারে,
তোমার মতো মানুষের যদি গরম লাগে, হ্যাঁ আমার কি লাগে বলো?
আমার কিন্তু গরম লাগে, বাট থাকে না শরীর কখনো ওরকম খারাপ হয় না। আমি জাস্ট রোদে হাঁটাহাঁটি করি। যদি আমার দুই তিনবার হিট স্ট্রোক হয়েছিল ছোট থাকতে, দুই তিনবার না অনেকবার রোদে বাইরে।
আল্লাহ, তাই কিসের মধ্যে রোদে ছিলা?
হুম, এটা কি স্টিম চিকেন?
না, ভাজবো আগে, একটু ইয়ে ঢাকনা দিয়ে বয়েল করে নিচ্ছি, ভিতরটা বয়েল হয়ে যাবে।
আমারটা মা স্টিম রাখেন একটু, দুইটা পিস উঠাই দিন।
হ্যাঁ, সবাইটাই রাখবো।
ও তো শাহরুখ তো পরপরা খায় আবার।
হ্যাঁ, আমি তোমার ডিম সিদ্ধটা না খিচুড়ির মধ্যেই দিয়ে দিছি, যে একবারে খিচুড়ি দিয়ে খাবা। এই যে
ও হুম, খিচুড়ি।
হুম, খিচুড়ি, বেগুন ভাজি, ডিম সিদ্ধ আর চিকেন ফ্রাই। খিচুড়িটা না একদম হয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজা, কয়টা মরিচও দিলাম খিচুড়িটার মধ্যে। এখন একটা কাঁচা মরিচ দিয়ে দিই, ব্যাস। বাবা, এই যে ফেরিওয়ালারা না মনে হয় আশেপাশেই ছিল, বৃষ্টি কমার সাথে সাথেই হাঁক ডাক শুরু হয়ে গেছে। তো এইদিকে না মুরগিটা ফ্রাই করবো, তো আগে বয়েল করে নিচ্ছি, বুঝছো? বয়েল করা লাগে না, কিন্তু অরণ্যর আবার একটু সমস্যা আছে, ওদের এমনিও ব্রয়লার মুরগি বেশি খায় না, তো খায় না না খায় মানে অত পছন্দ করে না। এটাকে একটু বয়েল করে তারপরে ফ্রাই করলে সুবিধা হবে। আর এখানে অরণ্যকে একটু গ্রিন টি দিচ্ছিলাম। এটা দেখো রাউন্ড, এই টি ব্যাগটা দেখো রাউন্ড, এই যে আল্লাহ বেশি হয়ে গেছে। চিকেনটাও ভাজা ভাজা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। আর এখানে আমি একটু চিয়া সিড ভিজা রাখছিলাম, চিয়া সিডটা খাবো হচ্ছে একটু বিট দিয়ে, বিটের যে পাউডারটা সেটা। আর এই রুমের বিছানা চাদরটা বদলালাম, সিমন কাপড়গুলো ভাঁজ করে দিচ্ছে, এগুলো ধীরে সুস্থে পরে যেটা যেখানে রাখার পরে রাখবো। চলো একটু কোমরটা সোজা করি, তারপরে একটু গোসল টুসল করবো। আর বৃষ্টি কিন্তু থেমে গেছে, থেমে গেল একটু হালকা মেঘলা আছে এখনো। আর এই যে গাছে এভাবে পানি পড়ে থাকে না লেগে, এই যে আমার যে কি ভালো লাগে দেখতে। রান্নাঘরটা গোছগাছ করে না মাত্র আমি গোসল করতে যাচ্ছিলাম, বুঝছো? তার আগে তোমাদেরকে আজকের মেনুটা দেখাই দিই। দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে এটা হচ্ছে চিকেন ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, কাঁচা পেঁয়াজ, আর হচ্ছে এই শুকনো মরিচ ভাজা, আর এটা খিচুড়ি। খিচুড়িটা না একটু আমি টেস্ট করে দেখলাম খুব ভালো হয়েছে। সিমরানের জন্য ডিম, কিন্তু সিমরান তো ওই যে ওরা ইয়ে করলো না, বাইরে গিয়ে নাস্তা করে আসছে ব্রেকফাস্ট, তো সিমরান আবার এখন একটু বাইরে যাবে, পরে এসে খাবে আর কি। আর এখানে হচ্ছে আমরা চাটনিটাও দিলাম খিচুড়ির সাথে মাসুদ আহমেদকে। তো সম্ভবত অরণ্য তো কাজ করতেছে এখন, হয়তো খাবে, খেতেও পারে অথবা পরে, কিন্তু সিমরান বাইরে যাবে, বাইরে যাবে না, এসে তারপরে খাবে। কিন্তু এখানে কাহিনী হয়ে গেছে আরেকটা। দেখো মাসুদ আহমেদ বাইরে থেকে আসার সময় না জ্যান্ত টাকি মাছ পাচ্ছে, একেবারে জ্যান্ত কিন্তু লাফাচ্ছে। তা আমার আবার ভীষণ পছন্দ টাকি মাছ। সবাই না টাকি মাছের ভর্তা খায় বা টাকি মাছ এই কি দিয়ে লাউ দিয়ে খায়, কিন্তু আমার হচ্ছে টাকি মাছের পাতলা ঝোল অথবা টাকি মাছের কি বলে এটাকে পাতুরি, এগুলা খুব পছন্দ, ভর্তা টর্তার থেকে অনেক বেশি পছন্দ। তো আজকে না আমি একটা আলু দিয়ে আর এই ঝিঙা দিয়ে এখন এই টাকি মাছ রান্না করবো, বুঝছো? টাকি মাছ কুটে বেছে রান্না করে তারপরে গোসলে থাক যাবো, যা থাকে কপালে। এই টাটকা মাছ না খেলে তো আমার এখন হজমই হবে না কিছু। আর আমি খিচুড়ি এমনিও খেতাম না, একটু ডাঁটার তরকারি ছিল, আমি ভাবছিলাম যে সেটা দিয়ে খাবো, কারণ খিচুড়িটা না খুব একটা আমার কোনো কালেই পছন্দ না। সবাই যখন একসাথে খায় কোনো অকেশনে তখন খাই ঠিক আছে, বাট বাসায় কেন জানি আমার একদমই ভালো লাগে না, এটা কি কাহিনী কে জানে। তো যা দেখো আমি না তোমাদের সাথে কথা বলতেছি, ভাবছি কি আয় হ্যাঁ ভাবছি কি মাছ দূর ইয়ে কি বলে ভিডিও ওপেন করা, আসলে ভিডিও হচ্ছে অফ করা। তা আমি তো মাছ সব সময় কুটি, এই জন্য আমি না কেনা চালের গুঁড়াগুলা রাখি হচ্ছে মাছ কোটার জন্য, আর যেগুলা চাল কিনে নিজে ভাঙাই সেগুলা দিয়ে যেটা মানে সেগুলা খাওয়ার জন্য আর কি। মাছ একদম জ্যান্ত আমার মনে নাই, আমি যে এই মাছগুলাকে একটু আগে ইয়ে করে নিব মনেই ছিল না। এখানে চালের গুঁড়া দিলাম না, চালের গুঁড়া দেওয়াতে যে মাছগুলা স্লিপি হয়ে গেছে, দূরও খসখসে হয়ে গেছে, স্লিপি ভাবটা চলে গেছে। এখন আরামসে রে মাছটা কোটা যাবে বুঝছো। আর আমার বেশি সময় লাগে না মাছ করতে। এই মাছগুলো আমি এখন যেটু দশ মিনিট লাগবে করতে হয়তো বা, একদম জ্যান্ত বুঝছো। আর জ্যান্ত মাছ দেখলেই মাছ আমার পছন্দের মাছ দেখলেই নিয়ে আসে। আমি তো আনি, বেশিরভাগ মানুষই না ভর্তা খেতে পছন্দ করে। আমার ভর্তা থেকে এই মাছের পাতুরি ঝোল ভাল লাগে। পেঁয়াজ জিরা আদা বাটা দিয়ে না একটু হলুদ আর মরিচ দিয়ে কষা মশলাটা কষায় দিছি। এখানে একসাথে ঝিঙা তারপরে মাছ একসাথে কষাবো বুঝছো। আর ওদিকে হচ্ছে আলুটাও কিন্তু পেঁয়াজের সাথে আগে একটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা তো শক্ত, মাছ আর ঝিঙাটা একেবারেই শক্ত না। আমি আস্তে আস্তে মাছ দিলাম বুঝছো, তাহলে আমার খেতে সুবিধা হবে। এটাকে ঢাকা দিয়ে একটু কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব। সিমরান গেল। থাক থাক, দেখাবো না তোমাকে, দেখাবো না, দেখাবো না, মনে নাই আমার তুমি যে খালি গায়ে। থাক থাক থাক, দেখাবো না তো। তো এটা হচ্ছে আমার তরকারি, আমি এখন খাওয়া দাওয়া করবো। দেখো আমার না গরম গরম এরকম এক তরকারি এক ভাতই আমার জন্য এনাফ, আর কিছু লাগে না। প্রায় বোধহয় সন্ধ্যা হয়ে গেছে, ঘুমাই গেছিলাম একটু বুঝছো। বললাম না কোমরে, কোমর তো না পিঠে ব্যথা থেকে ব্যথাটা কেমন যেন। কি সুন্দর ফুলগুলা। রানী ভাবি আসে নাই ভাবি? আলু পুরি খাবো।
যাওয়ার সময় যাওয়ার সময় নিয়ে যাওয়া উচিত ছিল।
সবচেয়ে ডেঞ্জারাস হলো উই পোকাই। উই পোকা এমনি নর্মালি অনেক কিছু খায় না, কিন্তু যখন একবার খাওয়া লাগ শুরু করে রাস্তায় পঙ্গপালের মতো যা পায় সব খায়।
আগেও আর একবার একদম ওই ক্যাবিনেটের ভিতর ঢুকে সব খেয়ে ফেলছে।
দূরের কথা, পাওয়াই তো যায় না।
না না, যা একজন না মাসাল আজকে যেদিন ছিল, তো যারা ইলিশ মাছ খাওয়ার এরা তো সব ইন্ডিয়া, ওখান থেকে ডাইরেক্ট ওদের জন্য পাঠায়। বাঙালি যে এক লাখের উপরে গেছে, বাঙালি কত খাবে ইলিশ মাছ খাবে।
আর পারি না, শরীর একদম।
আর হঠাৎ করে পায়ে একটা টান।
ওই যে ডাক্তারকে বলছি যে আমার বুকে ব্যথা, আমি বারো তলায় হেঁটে উঠছি, তাহলে হার্টের অসুখ হলে তো উঠতে পারতাম না।
না, আপনার কিসের হার্টের?
তবে একটা জিনিস কি,
একবার এনজিওগ্রামও করছি।
যদি হার্টের প্রবলেম থাকে বারোতলা উঠছে, শরীরই খারাপ করছে।
হ্যাঁ,
কারণ গাছের ডালে বসে যদি কাটেন দেখি কি হয়।
হাতের কোনো প্রবলেম নাই তো? প্রবলেম নাই, ডাক্তার তো ভুল ইনফরমেশন দিয়েছে।
তারপর তো হসপিটালে ভর্তি। আগে এদিকে হাঁটতাম তো।
তো একদম অনেকটা। হ্যাঁ।
তোরে বলতে বলতে এটাও তো পাতা
লাইট জ্বলছে সব, সন্ধ্যা হয়ে গেছে, চলো বাসায় যাই।
প্রতিটা পাতা বাহার ফুল এরকম হয় গুড়ি গুড়ি, সুন্দর দেখায় না, কিন্তু ফুল থাকে।
তো আজান দিয়ে ফেলছে, এখন বাসায় যাই, চলো।
এই একটা পাতা বাহার একদম বড় বড়।
হুম তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করে, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর দুপুরে না শেষ বেলায় যে ওই যে টাকি মাছের জ্যান্ত মাছের ঝোলটা খেলাম না, বাবারে বাবা আমার মুখে লেগে আছে, এত ভাল লাগছে বলার মতো না। যেটুকু রান্না করছি পুরাটুকু খেয়ে ফেলছি জানো।